অন্তবতীকালী সরকারের কাছে আহ্বান জানাতে চাই অনেলেভেনের খুশি লোক এবং এই ফেসিবাদের দোষর যারা তাদেরকে অফিস আদালত সর্বত্র থেকে অপসারণ করতে হবে শহীদ আমির জামাত মৌলানা মধুর রহমান নিজামি সহ এই সকল হত্যাকাণ্ডের সাথে প্রশাসনের রাজনীতিতে যারাই জড়িত তাদেরকেই গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে এখনো অসংখ্য পিতা ঢাকা মেডিকেল কলেজের মর্গে তার সন্তানের লাশ খুঁজছে এখনো অনেক স্ত্রী ঢাকা মেডিকেল কলেজের মর্গের সামনে গিয়ে তার স্বামীর লাশ খুঁজছে তাদের হাজারি জীবনে একটি বারের জন্য হলেও তার স্বামীর লাশ দেখতে চান তার সন্তানের লাশ দেখতে চান তার ভাইয়ের লাশ দেখতে চান কিন্তু তাদের ভাগ্যে আর হয়তো কোনোদিন লাশ দেখা হবে না কারণ অসংখ্য লাশকে কোনো কবর দেওয়া হয়েছে অসংখ লাশকে মানুষকে পুড়িয়ে নিঃশেষ করে দেওয়া হয়েছে এরা কত নিষ্ঠুর কল্পনা করা যায় সম্মানিত সুধিমণ্ডলী ভাই এবং বন্ধুগণ এই যে এত রক্তের বিনিময়ে এত জীবনের বিনিময়ে আমরা একটি স্বাধীন বাংলাদেশ আবার পেলাম যেটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে যেটাকে নতুন বাংলাদেশ বলা হচ্ছে আমরা এই বাংলাদেশকে আর কোন সন্ত্রাসীর হাতে ইজারা দিতে চাই না আমরা এই বাংলাদেশকে আর কোনো মাফিয়ার হাতে বন্দি করতে চাই না যে বাংলাদেশ অর্জন করার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছেন এই বাংলাদেশকে আমরা একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই যদি আমি ব্যবসায়ীদের জিজ্ঞাসা করি যে আপনারা কি মুক্ত বাংলাদেশ চান তাহলে সবাই বলবেন যে হ্যাঁ চাই এনে দ্বারা আমরা আসি আমরা সবাই বলবো যে আমরা চাই যদি বলি মুক্ত বাংলাদেশ চান কি না আমরা সবাই বলবো চাই আমরা বলি যদি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই কি আমরা সবাই বলবো চাই আমরা যদি বলি আপনারা দখলদার মুক্ত বাংলাদেশ চান কিনা সবাই আমরা বলবো চাই চাইলেই কি দখলদার মুক্ত বাংলাদেশ পাওয়া যাবে বলেন পাওয়া যাবে কিনা দেশ স্বাধীনতা লাভের পর থেকে উনিশশো সালের পর থেকে অনেক সরকারের আগমন হয়েছে অনেক সরকার এসেছে অনেক সরকার গিয়েছে কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন যদি করতে হয় তাহলে ইসলামী আদর্শ বেদিত সম্ভব নয় বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন যদি করতে হয় ইসলামী শাসন ব্যবস্থার কোন বিকল্প নেই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন যদি করতে হয় তাহলে আদর্শ সৎ দক্ষ চরিত্রবান দুর্নীতিমুক্ত নেতৃত্ব ছাড়া সম্ভব নয় এ আদর্শ চরিত্রবান দক্ষ যোগ্য নেতৃত্ব কেবলমাত্র যার দিকে উপহার দিতে পারে ইসলাম আমাদের অনেক দায়িত্বশীল আজ বলেছেন যোগ্যতার অভাব নাই যার যত যোগ্যতা তত যোগ্যতার সাথে দুর্নীতি করেন তারা যার যত যোগ্যতা ততই তিনি সামাজিক অপকর্মের সাথে জড়িত যদি আদর্শ চরিত্র যদি না থাকে কাজেই এই সমাজকে জামাত ইসলামী একটি সুখী সমৃদ্ধশালী আধুনিক ইসলামী কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চায় এটা আপনারা চান না সবাই কারা কারা চান হাত তুলন্ত দেখি যে আমরা এরকম একটা সমাজ চাই এই সমাজে আমরা যদি এটা চাই তাহলে আমাদেরকে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি এলাকায় প্রতিটি এলাকা গ্রামে গঞ্জে নগরে বন্দরে ঢাকা মহানগরীর অলিতে গলিতে আমরা সেই কাজটি করে যাচ্ছি আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান এই ঘোষণা দিয়েছেন বাংলাদেশের সকল এলাকায় একজন জামাত কর্মী মানে একজন সমাজকর্মী একজন জামাত কর্মী মানে একজন সমাজকর্মী যার কারণে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের কোথাও যদি কোনো অসহায় মানুষের পরিচয় পাওয়া যায় কোনো দুঃখী মানুষের পরিচয় পাওয়া যায় সেখানে কর্মীরা যা উপস্থিত হয়ে যায় এবং আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা মানুষের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করছি ইসলামের শিক্ষা এটাই ইসলাম প্রতিষ্ঠিত হলে ব্যবসায়ীরা সবচেয়ে বেশি লাভবান হবে ইসলাম প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ সবচাইতে সুবিধাজনক পজিশনে থাকবেন সবচেয়ে লাভবান হবেন ইসলাম প্রতিষ্ঠিত হলে ছাত্ররা সবচাই দেওয়ান হবেন ইসলাম প্রতিষ্ঠিত হলে অমুসলিমরা সবচাইতে লাভবান হবেন ইসলাম প্রতিষ্ঠিত হলে মহিলারা সবচাইতে লাভবান হবেন দেখবেন আমাদের সম্পর্কে বলা হয় যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে আর রক্ষা নাই আসে না এরকম নারীদেরকে ঘরে মহিলাদেরকে ঘরে আটকানো হবে অমুসলিমদের তার খবরই নাই কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের নেতা আমিরে জামাতের নির্দেশে এবার জামাত সারা বাংলাদেশে এই পরিবর্তনের পর অমুসলিমদের মন্দির পাহারা দিয়েছে থানা পাহারা দিয়েছে ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে এবং একাধ জামাত অব্যাহত রাখবে জামাত অব্যাহত রাখবে সুতরাং এই কাজে সকলের সহযোগিতা করা প্রয়োজন আছে কিনা মন্ডলীর দায়িত্ব এই কাজ সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে এটা শুধু এগিয়ে নেওয়ার সহযোগিতা নয় দিনকে বিজয়ী করা সংগ্রাম করা দিনকে বিজয়ী করার জন্য লড়াই করা সংগ্রাম করা প্রত্যেকটি মুসলমানের জন্যই দায়িত্ব তিনি জামাত করেন অথবা না করেন শিবির করেন অথবা না করেন দিন প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হওয়া সবার জন্যই জরুরি আল্লাহ তোরবে বলছেন তোমরা আল্লাহর দিন কায়েম করো এখানে কোনো পার্থক্য তৈরি করো না তাহলে যদি আল্লাহর নির্দেশ হয় নামাজ পড়া যেমন ফরজ দিন কায়েম করা ফরজ নয় রোজা রাখা যেমন ফরজ দিন কায়েম করা ফরজ নয় এজন আসুন আমরা আমাদের এই বাংলাদেশটাকে একটি সুন্দর সমৃদ্ধ আধুনিক ইসলামের বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ সেটার জন্য প্রয়োজন ইসলামী নেতৃত্ব দুর্নীতিমুক্ত নেতৃত্ব আমাদের শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ওনারা তিনটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন গত চার দলীয় সরকারে মাইক্রোস্কোপ দেওয়া হবে একটা দুর্নীতির কোনো অভিযোগ তাদের উপর তাদের বিরুদ্ধে আনা সম্ভব হয় নাই কাজে এখন কি সম্ভব হবে না তাহলে যদি হয় এখন হবে না সম্ভব বলেন সম্ভব হবে কি না দুর্নীতিমুক্ত নেতৃত্ব তৈরি করা দুর্নীতিমুক্ত জাতিকে দুর্নীতিমুক্ত নেতৃত্ব উপহার দেওয়া সুতরাং আমরা যে যেখানে আসি সেখান থেকেই এই আন্দোলনে আমরা সহযোগিতা করব আন্দোলনে আমরা যোগদান করব আন্দোলনকে শক্তিশালী করব এই অঞ্চলের এই চকবাজার এলাকা প্রতিটি ঘরে ঘরে আমরা ইসলামের আহ্বান পৌঁছে দেওয়ার মধ্য দিয়ে আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করব ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আমাদের নেতা সামগ্রিকভাবে বক্তব্য রাখবেন তবে একটি কথা বলে দিতে বলে আমার বক্তব্য শেষ করতে চাই এই বিপ্লবকে ব্যর্থ করার জন্য যারা ষড়যন্ত্রে নিয়োজিত আছেন উকি ঝুঁকি মারার চেষ্টা করছেন আপনাদের মনে রাখার কথা আপনারা যখন সকল শক্তি নিয়ে এই দেশের শাসন ক্ষমতায় থেকে ফেসিবাদ প্রতিষ্ঠিত করেছিলেন তখনই টিকতে পারেন নাই এই জনতার আন্দোলনের মুখে পালিয়ে গেছেন গোষ্ঠী শুদ্ধ সুতরাং উকি ঝুঁকি মেরে লাভ নাই তাদের যারা দোষর আছেন অফিসে আদালতে তারাও একটু উঁকি ঝুঁকি মেরে দেখতেছেন যে মানুষ কি বলে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই অনএলিমেন্টের খুশি লোক এবং এই ফেসিবাদের দোষর যারা তাদেরকে অফিস আদালত সর্বত্র থেকে অপসারণ করতে হবে শহীদ আমির জামাত মৌলানা মধুর রহমান নিজামি সহ এই সকল হত্যাকাণ্ডের সাথে প্রশাসনের রাজনীতিতে যারাই জড়িত তাদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে এই আহ্বান জানিয়ে আপনাদেরকে আবারও আন্তরিক সালাম এবং ওয়ারুবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম